নেত্রকোনায় জঙ্গি আস্তানা, বাড়িতে তল্লাশি অভিযান চলছে। নেত্রকোনা থেকে জাহাঙ্গীর আলমের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নেত্রকোনা সদর উপজেলার কাইলাটি ইউনিয়নের ভাষাপাড়া এলাকায় জঙ্গি আস্তানা সন্দেহের বাড়িটিতে অভিযান চলছে। রবিবার সকাল 8:30 থেকে পুলিশের অ্যান্টি টেরোরিজম ইউনিট, সোয়াট এবং বোম ডিসপোজাল টিম এই অভিযান চালাচ্ছে। অভিযানে এখন পর্যন্ত কাউকে আটক করা না গেলেও একটি বিদেশি পিস্তল, 17 রাউন্ড গুলি, জিহাদি বইসহ জঙ্গি কাজে ব্যবহারের পর্যাপ্ত সরঞ্জাম উদ্ধার করা হয়। পুলিশ জানায়, ভেতরে বোম সহ বিস্ফোরক সামগ্রী মজুদ রয়েছে, যার কারণে সতর্কতার সাথে উদ্ধার কার্যক্রম চালাতে হচ্ছে। অভিযান শেষ হতে এখনও সময় লাগবে বলেও জানান পুলিশ। বাড়িটি প্রফেসর আব্দুল মান্নান নামের এক ব্যক্তির। গ্রামের নির্জন স্থানের এই বাড়িটি ভাড়া নিয়ে জঙ্গিরা তাদের কার্যক্রম চালাচ্ছিল বলে জানিয়েছে পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশের একটি বিশেষ টিম শনিবার দুপুরে প্রাথমিক তল্লাশি অভিযান শুরু করে।
বিভিন্ন ধরনের প্রশিক্ষণ সরঞ্জামাদি সহ এক্সপ্লোসিভ এগুলো আছে। তো যে কারণে এখানে আসলে নিরাপদ না। তো আমাদের প্রথাগতভাবে আমরা যেটা করে থাকি যে এটার যারা এক্সপার্ট তাদেরকে দিয়েই এগুলো আমরা কাজ করিয়ে থাকি। সেজন্য আমাদের অ্যান্টি টেররিজম ইউনিটের বোম ডিসপোজাল ইউনিট এসেছে, ঠিক আছে। তো তারা কাজ করছে, সব শেষ হওয়ার পরে তখন আমরা বলতে পারবো যে আসলে কি বিষয়।
কত?
আসলে বলা যাচ্ছে না, এটা আজকে মানে পুরা দিনটাই লাগতে পারে। কারণ হচ্ছে যে এটা খুব কেয়ারফুলি বিষয়গুলো হ্যান্ডেল করতে হয়, যেহেতু যে কোনো সামান্য একটু ভুলের কারণে কিন্তু এক্সপ্লোশন হতে পারে, যেখানে মানে জীবনের সংশয় হতে পারে। তো এই বিষয়গুলোকে মাথায় রেখে তারা তাদের যে কাজের যে একটা ধারা আছে সেইভাবেই তারা কাজ করছে। কাজ শেষ হওয়ার পরে তখন আমরা কথা বলতে পারবো। কিছু অস্ত্র পেয়েছি ওখানে, তারপরে কিছু এক্সপ্লোসিভ আছে, এক্সপ্লোসিভ তৈরি করার সরঞ্জামাদি আছে, তারপরে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ নেওয়ার জন্য, এই ধরনের কাজ নেওয়ার জন্য বিভিন্ন ইকুইপমেন্ট আছে, সরঞ্জামাদি আছে। তো এইগুলো মানে পর্যায়ক্রমিকভাবে নিরাপত্তা নিশ্চিত করে তারপরে ইভাকুয়েট করতে হবে।
Sumana Afroz, Satyakantha news desk.